নদীর তীর ছেয়ে গেছে সাদা কাশফুলে, মাঠে ধানের ডোগায় জমেছে শিশির বিন্দু। সকালে কুয়াশায় ঢাকা পড়তে শুরু করেছে পথ। সন্ধ্যার পরের ঠান্ডা অনুভূতি জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। প্রকৃতির পালাবদলের এই চিত্র হিমালয় কন্যা পঞ্চগড়ের। শনিবার সকালে উত্তরের এই জনপদের পথঘাট হঠাৎ করেই ঘন কুয়াশায় ঢেকে যায়। সকাল আটটা পর্যন্ত কুয়াশায় ঢাকা পড়ে থাকতে দেখা গেছে জেলার চারপাশ।
আজকে তো দেখা যাচ্ছে মানে কুয়াশা একটু বেশি দেখা যাচ্ছে। এবারকার মনে হয় কুয়াশা একটু বেশি হবে।
এবার মনে হয় আগে ভাগে এবার আমাদের প্রস্তুতি নিতে হবে।
আজকে তো কুয়াশা লাগিয়েছে প্রচুর, এবারকার মতো মনে হয় শীত বেশি হবে।
আবহাওয়া অফিস জানায়, মৌসুমি বায়ু নিষ্ক্রিয় হয়ে পাহাড়ি হিম বাতাসে নামতে শুরু করেছে কুয়াশা।
আসলে বর্তমান তো মানে আবহাওয়ার মিশ্র চরিত্র দেখা যাচ্ছে, বুঝছেন না, কুয়াশা এবং আকাশে মেঘ আছে। মৌসুমী বায়ুটা গত কয়েকদিন থেকে সক্রিয় ছিল, এখন নিষ্ক্রিয়তার পথে। আর এটা কিন্তু ওই সকাল থেকে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত কুয়াশাটা। সকাল ছয়টা ছিল পঁচিশ দুই, তো মিনিমামটা হচ্ছে চব্বিশ থেকে পঁচিশের ঘরে আসে সর্বনিম্ন, আর সর্বোচ্চটা ছিল উনত্রিশ পয়েন্ট নয়।
আবহাওয়া অফিসের তথ্য বলছে, শুক্রবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ দশমিক নয় ডিগ্রি রেকর্ড করা হলেও শনিবার সকাল ছয়টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। সোহাগ হায়দার, সময় সংবাদ, Panchagarh.